হেই, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? তো আজকে কথা বলবো চাইনিজ CSC Scholarship নিয়ে। আচ্ছা, তোমার কি চায়নায় পড়াশোনা করার ইচ্ছা আছে, তাও আবার ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে? তাহলে চাইনিজ এই সিএসসি স্কলারশিপটি তোমার জন্য। তো চলো দেখা যাক কি এই CSC Scholarship, তাই নিয়ে আজকে আমাদের এই ভিডিও। CSC Scholarship কি? CSC Scholarship হচ্ছে চাইনা স্কলারশিপ কাউন্সিল। এটি চাইনি চাইনিজ সরকারের একটি প্রতিষ্ঠান। এর মাধ্যমে আন্তর্জাতিক স্টুডেন্টদের ফুল ফ্রি স্কলারশিপ তারা অফার করে থাকে। এটি এমন একটি স্কলারশিপ যেটির মাধ্যমে তুমি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি একদম ফুল ফ্রি বা একদম ফ্রিতে করতে পারবে। তো এবার চলো জানা যাক CSC স্কলারশিপে কি কি সুবিধা পাওয়া যায়। এক, Tuition Fee ফ্রি একদম, হোস্টেল ফি একদম ফ্রি, প্রতি মাসে ভাতা যা স্টাইপেন্ড। এবং ব্যাচেলরের জন্য কত টাকা স্টাইপেন্ড পাওয়া যায়? ব্যাচেলরের জন্য স্টাইপেন্ড পঁচিশশো আরএমবি, এটা কম বা বেশি হতে পারে। এবং মাস্টার্সের জন্য তিন হাজার আরএমবি এবং পিএইচডির জন্য তিন হাজার পাঁচশো আরএমবি। এটা তুমি বাংলাদেশ টাকা হিসাব করতে গেলে আঠারো টাকায় দিয়ে গুণ করলে তুমি পেয়ে যাবে এটা কত টাকা আসতে পারে। এক কথায় তুমি পড়াশোনা করবে, কিন্তু সম্পূর্ণ খরচ বহন করবে চাইনিজ সরকার। ব্যাপারটা অনেক সুন্দর না, মজার, তাই না? CSC স্কলারশিপে দুইটা আবেদন পদ্ধতি থাকে, তুমি কি জানো? চলো, না জানলেও সমস্যা নেই, আমি বলে দিচ্ছি। একটি হচ্ছে ইউনিভার্সিটি ট্র্যাক এবং দুই নাম্বার হচ্ছে এম্বাসি ট্র্যাক। ইউনিভার্সিটি ট্র্যাকের মাধ্যমে তুমি সরাসরি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে এবং ইউনিভার্সিটি না এম্বাসি ট্র্যাকের মাধ্যমে সরাসরি চীনা দূতাবাসের মাধ্যমে তুমি অ্যাপ্লাই করে থাকতে পারে। তবে সহজ মাধ্যম হচ্ছে ইউনিভার্সিটি ট্র্যাক। এখানে তুমি অনেকগুলো ইউনিভার্সিটি চয়েস চয়েস করতে পারবা বা তুমি ইচ্ছা মতো তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। কে কে আবেদন করতে পারবে এখানে? যারা এই ব্যাচেলর করতে চায় তাদের এইচএসসি লাগবে এবং যারা মাস্টার্স করতে চায় তাদের জন্য ব্যাচেলর লাগবে এবং যারা পিএইচডি করতে চায় তাদের জন্য মাস্টার্স লাগবে। এবং এইচএসসির জন্য নাই, সরি, ব্যাচেলরের জন্য বয়স কত লাগে? মাত্র পঁচিশ। এটা আমি বয়স সীমার কথা বলছি। এবং যারা মাস্টার্স করতে যেতে চায় তাদের জন্য পঁয়ত্রিশ এবং যারা পিএইচডি করতে চায় তাদের জন্য চল্লিশের নিচে হলে হবে। তো তোমার যদি স্বপ্ন হয় চাইনা পড়াশোনা এবং উন্নত একটা জীবনযাপন, তাহলে তুমি রেডি হয়ে যেতে পারো। এবং এটি আবেদন পদ্ধতি কখন শুরু হবে? ডিসেম্বরে শুরু হবে এবং মার্চ পর্যন্ত চলবে, সেপ্টেম্বর ইনটেকের জন্য। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। যদি কোনো ভুল থাকে বা আমার কথায় কোনো ইয়া থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।